সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা চতুর্থ শ্রেণী ৮৫ পৃষ্ঠা অনুশীলনী ৭.৪, ৭.৪-এর ৪ নং নিয়ে আলোচনা করব। ৪ নংয়ে দেওয়া আছে নিচের সংখ্যাগুলোর সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করো এবং প্রতিটি সংখ্যা যুগলের গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটি লেখো। আমাদের ৪-এর ৪-এ দেওয়া আছে ৫ ৯, ৫ ও ৯ এর গুণনীয়ক বের করতে হবে এবং গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বের করতে হবে এবং গসাগু বের করতে হবে। আমরা এখানে ৫ লিখেছি, ৫ এর গুণনীয়ক ৫কে আমরা ১ দিয়ে গুণ করব, ৫কে ৫, ৫কে। এরপরে আমরা এই পাশের সিরিয়ালটা ঠিক রাখবো, একের পরে ২, ২ দিয়ে ভাগ করবো যায় না, ৫ একবারই ভাগ করা যায় ১ দিয়ে, ১ দিয়েই গুণনীয়ক বের হয় একটি, ৫কে আর যাচ্ছে না। এখন ৯, ৯ এর গুণনীয়ক প্রথমে ৯কে আমরা ১ দিয়ে গুণ করব, ৯কে ৯, এই সিরিয়ালটা ঠিক রাখবো। একের পরে ২ আসে, ২ দিয়ে ৯কে ভাগ যায় না, ৩ দিয়ে ভাগ যায়, তাহলে ৩ দিব। এখানে ৩ দিয়ে ভাগ দিলে কি আসে, ৩ তিরিকে ৯, যে ভাগফলটা আসে আমরা এখানে দিব, এই ৩ দিয়ে এখানে ভাগ দিব। এখন ৪ দেব, ৪ দিয়ে ভাগ যায় না, ৫ দিয়ে ভাগ যায় না, ৬ দিয়ে ভাগ যায় না, ৭ দিয়ে ভাগ যায় না, ৯ তো আছেই, অর্থাৎ আর যাবে না। ৫ এর গুণনীয়ক আমরা গুণনীয়ক নিচে লিখবো, ৫ এর গুণনীয়ক হলো ১, আর সংখ্যা নাই ৫। ৯, ৯ এর গুণনীয়ক হলো আমরা এ পাশ থেকে লিখবো আগে ৩, ৩ একবার যখন লিখেছি আর এ পাশের ৩ লেখা লাগবে না, লিখবো ৯। ৫ ও ৯, ৫ ও ৯ এর সাধারণ গুণনীয়ক আমরা কমন যেটা যায়, উপরের সংখ্যার সাথে নিচের সংখ্যার যেটা মিল হবে সেটাই আমরা লিখব। তাহলে এখানে ১ আছে, এখানে ১ আছে, তাহলে আমরা একে একে মিল আছে, আমরা কমন নেব, দুইটা একটা লিখব। ৫, এখানে ৫ নেই, অর্থাৎ আর কোনো সংখ্যা নেই। ৫ ও ৯ এর সাধারণ গুণনীয়ক ১।
এখন 5 ও 9 এর সাধারণ গুণনীয়ক 1, 5 ও 9 এর গসাগু, গসাগু হলো আমাদের গসাগু নিতে হবে 5 ও 9 এর সাধারণ গুণনীয়কের সর্বোচ্চ যে সংখ্যাটি সেই সংখ্যাটি, সর্বোচ্চ সংখ্যা এখানে একের উপরে আর নাই, অর্থাৎ একটা সংখ্যাই আমাদের গসাগু হবে 1। তাহলে উত্তর লিখবো আমরা 1, গসাগু লিখবো 1। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।